হযরত হযরত জিবরিল আমিন বা জিবরাইল আলাইহিস সালাম বলতিছে, কাকে বলতিছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতিছে যে তিনি, তিনি বলতে এখানে আল্লাহকে বোঝানো হয়েছে, তিনি তোমার প্রতি, মানে জিবরাইল আলাইহিস সালাম বলতিছে নবীকে যে তিনি অর্থাৎ আল্লাহই তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন। আল্লাহ তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন যার কিছু আয়াত সুস্পষ্ট, মানে কোরআনের কিছু কিছু আয়াত আছে সুস্পষ্ট, দ্ব্যর্থহীন, এইগুলো হচ্ছে কিতাবের মূল অংশ। সব আয়াত কিন্তু কিতাবের মূল অংশ না, কিছু কিছু গল্প কিস্সা কাহিনী আছে, এগুলো অবশ্য শিক্ষামূলক যদিও, কিন্তু এগুলো মূল কথা না। মূল কথা হচ্ছে যে যারা সৃষ্টিকর্তা বিশ্বাস করবে আর ভালো কাজ করবে তাদের জন্য জান্নাত। যেমন দুই নম্বর সূরা বাকারার চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে আর পরকালের প্রতি বিরোধ, অর্থাৎ মানে পূর্ববর্তী যে কিতাবগুলো আল্লাহ নাজিল করছিলেন সেগুলোর প্রতি বিশ্বাস রাখতে কিন্তু বলেছে, এবং প্রত্যেকটা নবীকে কিন্তু সমান দৃষ্টিতে দেখতে বলেছে। কে বলছে? স্বয়ং আল্লাহ। কিন্তু হুজুর বলতেছে উল্টোটা, বলতেছে কি যে না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে অন্যান্য নবীরা রহিত হয়ে গেছেন। কই পাইছেন এ কথা? কোরআন কিতাব বলে? তা তো বলে না। কোরআন বলতেছে যে পূর্ববর্তী কিতাবের প্রতিও তোমরা সমর্থন রাখবা এবং পূর্ববর্তী নবীদের প্রতিও সমান দৃষ্টি দেবা, তাই না? পার্থক্য করা যাবে না। কত সুন্দর কথা কোরআনে আছে, তাই না? অথচ এই কোরআনটাকে অলরেডি বিকৃত করে ফেলানো হয়েছে এবং এই কোরআনের নামে হাজার হাজার লাখ লাখ মিথ্যে কথা দিয়ে হাদিস তৈরি করা হয়েছে, যেটা নব্বই পার্সেন্ট হাদিস কোরআনের সাথে মেলে না। আলোচনার ভিতরে আসবে, আমার সাথে থাকেন, আলোচনার মধ্যে আসবে। তাহলে কোরআনের সব কথাই মূল কথা নয়। মূল কথা হচ্ছে দুটো, একটা হচ্ছে তোমরা সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখবা, দৃঢ় বিশ্বাস, আর সৎ কাজ করবা। এটা হচ্ছে কোরআনের মূল কথা। আমরা অন্য আয়াত পড়লে সেটা জেনে যাই। যেমন সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি। কেন প্রেরণ করেছি রাসূল প্রত্যেক জাতির মধ্যে? এই নির্দেশ দিয়ে প্রেরণ করেছি যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবা, একমাত্র একজন সৃষ্টিকর্তার ইবাদত করবা, আর তাগুতকে অর্থাৎ শয়তানকে বা অসুরকে বর্জন করবা। সূরা নাহল আয়াত নম্বর ছত্রিশ। তো প্রত্যেকটা ধর্মই তো একই কথা বলে, সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায়, নীতি, আদর্শের কথা বলে। সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে আমাদের মগজে।
ক্লিয়ার? ক্লিয়ার। আল্লাহ বলেন, আল্লাহ বলেন যে কাউকে অন্ধভাবে অনুসরণ করা যাবে না, কাউকে অন্ধভাবে অনুসরণ করা যাবে না। যদি এটা আছে, কোথায় আছে এটা বলে নিচ্ছি আমি, এটা আছে দুই নম্বর সূরা বাকারার একশো সত্তর নম্বর আয়াতে, যে কেউ কিছু বললেই সেটা অন্ধভাবে অনুসরণ করা যাবে না। কিন্তু আমরা তো আলেমদেরকে অন্ধভাবে অনুসরণ করি, যা বলে তাই বিশ্বাস করি। আর তারা এই সুযোগটা কাজে লাগাইয়া হাজার হাজার লাখ লাখ মিথ্যে কথা দিয়ে গাল গল্প। এই কয়দিন আগে এরম দিয়ে একটা আলোচনা হচ্ছিল, বুঝছেন তো, একজন কোরআনে হাফেজ ওই লোকটা বলতেছিল যে একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দুধ মা, মা হালিমার তো আরও ছেলেপেলে ছিল, তো সেই মা হালিমার ছেলের ছাগল বাঘে খেয়ে ফেলাইছে। মা হালিমার মা হালিমার ছাগলই ধরেন, মা হালিমার ছেলের ছাগল বাঘে খেয়ে ফেলাইছে। তখন সে কাঁদতে কাঁদতে বাড়ি আইছে, মা ছাগল বাঘে খেয়ে ফেলাইছে, পাহাড়ি বাঘ। তো এই খবর আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনছে, এগুলো গাঁজাখড়ি গল্প। তো বলো কি ব্যাপার, কান্নাকাটি কিসের? তো বলো যে আরে মোহাম্মদ, তোমার ভাইয়ের সেই ছাগল বাঘে খেয়ে ফেলাইছে। তো ভারী অন্যায়, বেয়াদব বাঘ, আমার ভাইয়ের ছাগল খালো, সে জানে না যে নবী মোহাম্মদের ভাই। তো চল তো কোন জায়গাতে খাইছে। পরে সেই পাহাড়ের কাছে গেছে, যার পর ডাক দিছে, এই বাঘের দল তোরা কই বেরো, তোরা জানিস না আমার ভাই তার ছাগল কেন খাইছিস? তো বাঘে কচ্ছে কি যে আপনারে দেখার লাগেই তারে আমরা খাইছি, যদি ওই ছাগল না খাইতাম তাহলে কি আপনি আসতেন? আপনাকে শুধু দেখার লাগে, এক নজর দেখার লাগে আমরা তারে খাইছি। পরে যে ছাগল ফেরত দে। পরে বাঘে আবার কি করলো, সেই ছাগল যে খাইয়ে ফেলাইছিল সেই ছাগল তারা আবার বানাই দিল। চিনতে করেন এগুলো মানে একেবারে মানে যারা কমন সেন্স যাদের আছে, তারা বোঝে না যে বাঘের ক্ষুধা লাগছে, সে তো খাইছে, আল্লাহ তো ছাগল বানাইছে বাঘের খাওয়ার জন্য, তাই না? এই সমস্ত অনেক মানে মন ভুলানো, হ্যাঁ, রসালো রসালো গল্প তৈরি করে আজকে ধর্মের বারোটা বাজায় ফেলাইছে। হ্যাঁ, কোরআনের বিকৃতি ঘটে গেছে, হাদিস নিয়ে আলেমদের মধ্যে দ্বন্দ্ব, এখন নিজেই সামাল দেবে না অন্যরা সামাল দেবে, এইটা আলোকান একটা মানে সাবজেক্ট হয়ে দাঁড়াইছে। ধন্যবাদ সবাইকে।